নাখালপাড়া।
এটা পার্সোনাল গাড়ি।
হ্যাঁ, আমার কাছে দুইটা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এক্স করোলার যে মাল্টি গিয়ার বক্স লাগানো, ইঞ্জিন গিয়ার বক্স, আর একটা আছে 2007-এর, ওটা হচ্ছে অরিজিনাল গিয়ার, সিভিটি গিয়ার, এটা অরিজিনাল।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম ছোট করে বলে দেন, এমনি বলে দেন।
হ্যাঁ, এটা আপনার 2250, 2220, 22।
চাইতেছেন 22-20।
এটা যেটা কেমন আমি একদম 14 পাবেন আপনি,
এই যে দেখেন প্রাইসটা ছিল 1440, বাট আজকে করে দিলাম কত রিপন ভাই? 14, 14।
14, আপনি বলছেন 14। 11-র মডেল, গ্রে কালার, এটা আছে 2050, ওটাও 2050।
এটা চান কত মডেল? ওটা কি সেম মডেল?
ওইটা হচ্ছে 11-র গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন।
11। আমরা সরাসরি আজকে চলে আসছি ঢাকা তেজগাঁও নব স্কুলের ঠিক পিছনে, রহিম মেটাল মসজিদের ঠিক অপোজিটে, মক্কা মদিনা কার সেন্টার। আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ কালেকশন। যারা জি করলা চাচ্ছেন, মাজদা চাচ্ছেন, বিটস চাচ্ছেন, নোয়া চাচ্ছেন, সবই আছে। আর সম্পূর্ণ গাড়িগুলো আমাদের দেখাবে আমাদের রিপন ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আছি আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। বৃষ্টি, একটা নরম আবহাওয়া, ভালোই লাগতেছে আজকে ঢাকার শহর। ঢাকা তো তীব্র গরম, তারপরে বৃষ্টিতে আজকে বেশ ভালো লাগতেছে।
আজকে ভালো লাগতেছে,
আমাদের কিছু কালেকশন আছে, প্রায় 26-27টার মতো গাড়ি আছে। এখানে আমাদের 14টা গাড়ি আছে। পাশে আর একটা শোরুম আমরা পার্টনারেও নেওয়া হয় নাই, উনি দিছে, আমাদের গাড়িগুলো নিয়ে রাখছে, প্রায় 5-7টা আছে, আশেপাশে শোরুমগুলোতে রাখা আছে। আসলে দেখাতে পারবো, আর যে গাড়িগুলো আছে এগুলো দেখাই, আর বাদ বাকি বলে দিই।
আর অনেক গাড়ি আছে। এছাড়াও যদি অন্য কোনো, আমরা যেগুলো দেখাবো, এছাড়াও যদি অন্য কোনো গাড়ি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি যোগাযোগ করবেন। তো সর্বোপরি লোকেশনটা বলেন ভাই ফার্স্ট টাইম।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁও রহিম মেটাল মসজিদের দক্ষিণ গেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনি শান্তা টাওয়ার দিয়ে আসতে পারবেন, গুলশান 1-2 হয়ে হাতিরঝিলের পাশেই 7 রাস্তা দিয়ে আসতে পারবেন।
হ্যাঁ,
ঠিক রহিম মেটাল মসজিদ একটা চারতলা মসজিদের দক্ষিণ gate, Mecca Medina car centre. ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, কল করলেই হবে।
আজকে প্রাইস কেমন থাকবে ভাই?
আজকে মোটামুটি আপনার 7 লাখ থেকে 8.5 লাখ থেকে শুরু করে আপনার 22.5 পর্যন্ত, 22.50 পর্যন্ত গাড়ি আছে।
প্রাইসটা রিজনেবল করে দিন আজকে।
হ্যাঁ, আজকে একটু কম বেশি করে দিব বৃষ্টিতে, প্রত্যেক দিন তো কমাই দিই, তারপরেও কিছু গাড়ি আছে।
হ্যাঁ, আজকে প্রত্যেক দিনই কমাইবেন, যেদিন আসবো ওদিনই কমাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দেবো, কমাই দেবো গাড়ি তো।
আচ্ছা, প্রথম কি দিয়ে শুরু করবো ভাই?
এটা প্রথমে টয়োটা ব্র্যান্ডের মালই বেশি।
আচ্ছা,
আমার কাছে বিভিন্ন ধরনের গাড়ি আছে, টয়োটা, মাজদা, নিশান, হ্যাঁ 1300 সিসি, 1500 সিসি, হ্যাঁ 2000, নিশান এক্সট্রেইল আছে, মাজদা আছে, সানি আছে।
হ্যাঁ, হয়তো অনেক গাড়ি দেখতেছি আমরা, অনেক গাড়ি আছে।
আমি একটা এলএক্স দেখাই, টয়োটা 2006 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির একটা অকটেন ড্রাইভ গাড়ি।
এলএক্সটা দিয়ে শুরু করলাম। হ্যাঁ, অকটেন ডিমান্ডের একটা গাড়ি না?
এটা গুলশান বনানী, গুলশান 1-2 এর মাঝে যে গাউসুল আজম মসজিদের উল্টা পাশে প্রাইম ব্যাংকের ম্যানেজারের গাড়ি, প্রাইম ব্যাংকের ম্যানেজারের গাড়ি।
জি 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 জি। এটা কি রেন্ট আকারে চলছে না আসছো না? ও যে ম্যানেজারের গাড়ি।
আপনি ডাইরেক্ট পার্টির সাথে, মালিকের সাথে কথা বলতে পারবেন।
আচ্ছা, ছোটো করে বলে দিন প্রাইসটা।
এটার দাম আছে 12,60,000, 12.40, 20,000 টাকা কম, অল্প কমায় দেবো, দাম বেশি না, বেশি দিলে মানুষ মানে লোকজন আসে না।
আসেন। আচ্ছা আচ্ছা,
আর ও মানে অতিরিক্ত দাম চাইলে মানুষ ভাবে কি কি এত দাম গাড়ি, এটা কম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, প্রফিট কমে ছেড়ে দিবেন, সমস্যা নেই।
হ্যাঁ, এটা জি করলা, এটা কিন্তু অরিজিনাল জি করলা না, এলপিজি করা, এলপিজি করা এবং 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশনে বিট টিটগুলো দেখছেন সব অরিজিনাল।
জি করলা, অরিজিনাল জি করলা। হ্যাঁ, এলপিজি করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্পেস নাই তো, যার কারণে আমরা এই পাশে দুইটা গাড়ি দেখাতে পারি না।
আমার জায়গা স্বল্পতার জন্য হ্যাঁ আমি দেখাইতে, ইন্টেরিয়ার আপনার হলুদ কালারের উডেন এবং ইন্টেরিয়ার বেজ ইন্টেরিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে হয়তো বা দেখাইতে পারতাম, তাহলে হয়তো বুঝে অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, দেওয়া যায় না।
হ্যাঁ,
আচ্ছা, হলুদ কালার উডেন আছে, কত দিবেন দাম?
ফার্স্ট হ্যান্ড স্মার্ট কার্ড মালিক। এটা 1370 দাম দেওয়া আছে, আমি 1350।
1350, ঠিক আছে।
মাজদা এক্সেলা, 2011-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, একেবারে অকটেন, একেবারে প্রজেকশন লাইট, গ্লাস অরিজিনাল।
মাজদা এক্সেলা, হ্যাঁ। এটা কি অকটেন ভাইয়া? প্রজেকশন লাইট, ডকুমেন্টস কি আপডেট?
হ্যাঁ, ইন্টেরিয়ারটাও কিন্তু আপনার বেস্ট অরিজিনাল সিট, original glass, original seat.
আচ্ছা আচ্ছা, অরিজিনাল গ্লাস না ভাইয়া? CC 1500,
1500 octane drive,
1500 CC octane, Mazda Axela, documents update পাবেন।
Mazda Axela, 14,40,000 টাকা এটার প্রাইস ছিল।
আজকে কত?
আপনি আসছেন, আমি 40 কমাই দিলাম, জান।
কত হয়ে গেল? 14।
হ্যাঁ, যেটা যেটা কেমন, আমি একদম 14 পাবেন আপনি,
এই যে দেখেন প্রাইসটা ছিল 1440, বাট আজকে করে দিলাম কত রিপন ভাই? 14, 14, ঠিক আছে।
14, আপনি বলছেন 14।
আচ্ছা, নিশান সানি,
নিশান সানি, এটা কিন্তু রাসেল ভাইয়ের গাড়ি ভাই, এটা কিন্তু রাসেল ভাইয়ের গাড়ি।
রাসেল ভাই মানেই করকরা।
রাসেল ভাই মানে A1, A1, আর ফরিদপুরের লোক মানে তো A1।
আচ্ছা
মোটর শ্রমিকে ফরিদপুরের লোক মানে A1, জান্নাতি লোক।
আচ্ছা, ওকে,
এই যে 2009 মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1300 সিসি,
অল আপডেটটা ভাইয়া, তেলের গাড়ি
একেবারে তেলের গাড়ি, কোনো এক ইঞ্চি কোনো খোলা কাটা নেই, কোনো মায়ের খাওয়া গাড়ি রাসেল ভাই উঠায় না। এবং গাড়িটা গাড়ি ওকে, ভিতরের কন্ডিশনটা একটু দেখাই দেন।
মানে রাসেল ভাই যেমন ওকে, গাড়ি ওকে, বেজ ইন্টেরিয়ার।
গাড়ি A1 মানে রাসেল ভাই, octane drive, first hand, smart card মালিক, পেপারস আপ টু ডেট, মানে রাসেল ভাই।
আচ্ছা, পাল কালারের গাড়ি, এটা অফারে দিয়ে দেন, দামও কমাই। রাসেল ভাই মানে একদম দাম কমাই দেন আজকে,
হ্যাঁ, রাসেল ভাই নামে 8 লাখ 80 দেওয়া আছে, 8 লাখ 50 দিলে হেরা হবে।
আপনার 50 লইব।
হ্যাঁ,
আচ্ছা, বেশি লাগবে না রাসেল ভাই।
মাজদা এক্সেলা কিন্তু তিনটা, আমি আগে একটা দেখাইছি আর একটা, এটাও অকটেন ড্রাইভ, মডেল 10-এর মডেল, 15-তে registration, grey colour, projection headlight.
তিনটা, হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু সিট কভার আছে, আগেরটায় সিট কভার ছিল না।
এটা অকটেন দিবেন ভাই, অকটেন দিবেন, TV back camera all okay.
অকটেন ড্রাইভ, all option okay, এক টাকার কোনো কাম নাই গাড়িতে, একেবারেই ফার্স্ট হ্যান্ড ইউজার, এক টাকারও কোনো কাজ নাই।
আচ্ছা, ছোট করে বলে দেন।
14 লক্ষ 50 ছিল, 1430।
1450, 1430, 1430, সানি
জি, নিশান সানি, আগে একটা দেখাইছি 9 মডেল, এটা কিন্তু 2007 মডেল, এলপিজি করা আছে এটা।
7-এর মডেল, এলপিজি করা, অল আপডেট না ভাই?
হ্যাঁ, papers up to date, LPG করা, সিট কভার লাগানো, All option auto, গাড়িতে এক টাকারও কোনো কাজ নাই, এক টাকারও কোনো কাজ নাই।
All option auto. আচ্ছা, বডির অনেক ফ্রেশ আছে ভাই, অফার দিয়ে ছোট করে
এটা 8 লক্ষ 80 ছিল, 8.50, 8.50-এর নিচে হবে না।
8,50,000। এই যে প্রাইসটা তো কমাই দিছে ভাই, দেখেন এই যে 8,80,000 রেগুলার প্রাইস, বাট ভিডিও করলে দাম কমবে।
গাড়ি এ ওয়ান কন্ডিশন, গাড়ি এ ওয়ান কন্ডিশন, এক টাকারও কোনো কাজ নেই। টায়ার থেকে শুরু করে পেপারস থেকে শুরু করে এলপিজি, হ্যাঁ, শুধু সামনে পিছনে দুটো বাম্পার লাগাইতে হবে আর সব করা আছে।
দাম 8,50,000, 50।
8 লাখ 50।
ওকে, এরপর কি থাকবে রিপন ভাই?
এটা এক্সিও আছে, আমার কাছে দুইটা এক্সিও আছে। এটা হচ্ছে 2008-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, এটা এলপিজি করা।
হ্যাঁ, এলপিজি করা, এটা ভিতরে ইন্টেরিয়র বেজ ইন্টেরিয়র মনে হয় না ভাইয়া?
হ্যাঁ, বেজ ইন্টেরিয়ার এবং খুবই ফ্রেশ গাড়ি।
ফার্স্ট হ্যান্ড ড্রাইভের গাড়ি, স্মার্ট কার্ড মালিক।
ও
এই যে আমাদের বাসা হচ্ছে নাখালপাড়া।
এটা পার্সোনাল গাড়ি।
হ্যাঁ, আমার কাছে দুইটা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এক্স করোলার যে মাল্টি গিয়ার বক্স লাগানো, ইঞ্জিন গিয়ার বক্স, আর একটা আছে 2007-এর, ওটা হচ্ছে অরিজিনাল গিয়ার, সিভিটি গিয়ার।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
দুটোই সেম দাম, 13 লক্ষ 80 করে দাম, দুটো 13 লক্ষ 50।
দুটি তাহলে এই যে 13 লাখ 80, বাট আজকে 13 লাখ 50।
হ্যাঁ, দামাদামি নাই এখানে, গাড়ি ভালো, অরিজিনাল গ্লাস, ওই যে গ্লাসের আপনার রেডিওর যে ইয়ে আছে, টেম্পোরারি ইয়ে আছে, ওটাও আছে অরিজিনাল গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, হিট প্রুফটা যেটা হয়, হ্যাঁ
হ্যাঁ, আমাদের নিশান এক্সট্রেল দুইটা আছে, জি, 10-এর একটা, 11-র একটা।
দুইটা না,
এইটা কিন্তু সানরুফ, এটা কিন্তু ফুল সানরুফ মনরুফ সহ।
সানরুফ সহ। আচ্ছা, সানরুফ সহ
হ্যাঁ, এটা 10-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ।
অকটেন দেবেন।
আরেকটা আছে 11-র মডেল, গ্রে কালার, এটা আছে 20.50, ওটাও 20.50।
এটা চান কত মডেল? ওটা কি সেম মডেল?
ওইটা হচ্ছে 11-র গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন, ওইটাও 20.50, এটাও 20.50।
11। আচ্ছা, তাহলে 20 50। আচ্ছা, আইসা দেখা যারা ভালো করে নিতে পারবো।
হ্যাঁ, একটু কম বেশি করবো, একটু প্রাইস কম।
আচ্ছা, এটা মডেল হচ্ছে 12 না ভাই?
12-র এক্স স্মার্ট, এক্স নোহা সাধারণত তিনটা হয়, এক্স নোহা, এক্স স্মার্ট, এসআই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এসআই না, এটা হচ্ছে এক্স স্মার্ট, পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, এলপিজি করা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাওয়ার এলপিজি করা, প্রজেকশন লাইট,
প্রজেকশন লাইট এবং টু ডোর পাওয়ার।
টু ডোর পাওয়ার।
হ্যাঁ, এই যে নেই, এবং অরিজিনাল জাপানের স্টিকারগুলো কিন্তু এখনো রয়েছে গাড়িতে, দেখছেন?
বাহ, স্টিকার আছে, তারপর স্টিকারগুলো এখনো পর্যন্ত আছে আলহামদুলিল্লাহ।
সিট কভার দেওয়া রয়েছে, আপনার কালার অরিজিনাল, টায়ারের কন্ডিশন ভালো, গ্লাস, হ্যাঁ গ্লাস সামনে সামনে পিছনে original glass, headlight backlight original.
লাইট গ্লাস তো সব অরিজিনাল আছে না ভাই? রিপন ভাই বডিতে কোনো মাইন নেই তো? একদম ছোট করে বলে দেন, এনতে বলে দেন।
হ্যাঁ, এটা আপনার 22.50, 22.20, 22, আর 10 কমাই দিন যান, 22.10।
চাইতেছেন 22 20, 22 20, আর কমাই দিবেন 22 10। ওকে, এরপর আমরা একটা জোড়া দেখাবো, জোড়া পাখি। এই দুইটা গাড়ি, দুইটা গাড়ির 25টা, দুইটাই তেলের গাড়ি, 20 10-এর মডেল, এটাও 10-এর মডেল, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
10-এর মডেল। এই পাশে আমরা সিলভার কালার আগে দেখাই। এটা অরিজিনাল সিট কাভার, সিটগুলো কাভার করা হয় নাই।
এটা
Push start, auto gear, all auto এবং অকটেন দিবন, এক অকটেন দিবনের গাড়ি।
অল অপশন অটো
এটা সিসি কত? 1300 ভাইয়া?
এবং সিসি 1300, এটাও সিসি 1300। যারা অকটেনের সাশ্রয় চায় তাদের জন্য এটা বেস্ট, এবং যাদের ছোট রাস্তা আছে তাদের জন্য কিন্তু এটা বেস্ট, ঢাকা শহরের জন্য এটা বেস্ট।
জি জি জি। সিলভার কালারটা কত চান ভাইয়া? একদম ছোট করে বলে দেন বড় ভাই। আচ্ছা,
এটা 10 লক্ষ 80, এটাও আপনার 10 লক্ষ 60, দুইটাই 10.50, দুইটাই সেম প্রাইস করে দিলাম।
দুইটা সেম প্রাইস করে দিলেন 10 লাখ 50।
গাড়ি এটা কিন্তু বডি কিট আছে, এটা বডি কিট ছাড়া।
হ্যাঁ, এটা কিন্তু 10-এর মডেল, এটা 15-তে রেজিস্ট্রেশন।
এটা ভিতরে বিস্কিট কালার, এটা ভিতরে ব্ল্যাক কালার।
এটা ভিতরটা দেখাই আমরা। এটা এটা
মডেল 2010, রেজিস্ট্রেশন 2015। এটা কিন্তু খুবই গর্জিয়াস, ভিতরে ইন্টেরিয়ার, ইন্টেরিয়ার বেজ ইন্টেরিয়ার মানেই তো 1 লাখ টাকা দাম বেশি, তাও আমি সেম দাম দিয়ে দিলাম।
দুইটাই কিন্তু 25টা, দুইটাই তেলের গাড়ি। 1 লাখ, হ্যাঁ সেম দিয়ে দিচ্ছেন ভালো, যে আগে আসবো এবার নিতে পারবো, দেখে শুনে আবার সমস্যা নাই।
হ্যাঁ,
10 লাখ 50, দুইটার মধ্যে যেটা যেটা নেন।
এই দেখেন, এই দরজাটা খুলে এই দেখেন, এখানে এই জাপানি স্টিকারটা দেখেন, এই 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 দেখছেন, এখন অরিজিনাল কালার, এটা বাংলাদেশে কালার হয় 10 লাখ 50।
ও বাবা, এই পাশে তো আছে ভাই, এই যে 10 লাখ 50। আচ্ছা, এবার নোয়া দিই আমরা।
নোহা একটা দেখাইছিলাম 2012-র, আর এটা আছে 2002-এর, দুইয়ের মডেল, এটা সিএনজি করা, 6 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, দুইয়ের মডেল, আচ্ছা, এটা ভিতরটা দেখেন, ফ্রেশটা দেখেন।
একেবারে সিট কভার টাভার লাগানো, বাম্পার লাগানো, হ্যাঁ সিএনজি করা আছে 100 লিটার এবং বাম্পার লাগানো।
এটা কি সিএনজি করা রিপন ভাই? সিএনজি করা আছে? আচ্ছা,
এই গাড়িতে এক টাকারও কোনো কাজ নাই ভাই, এক টাকার কোনো কাজ নাই।
হ্যাঁ, এই কাজই তো খুঁজতেছি আমি যে কোনো কাজ আছে কিনা। হ্যাঁ, সেন্ট্রাল এসি,
দুইয়ের মডেল একদম মানে নিয়ে আপনি উপজেলায় ফেলায় রাখলেও আপনার মাসে 30,000 টাকা কামাই করে দেবে।
এবং এটা কিন্তু জাপান থেকে বডি কিটটা আসছে, ঠিক আছে ভাই?
অরিজিনাল বডি কিট এটা।
ছোটো করে বলে দেন।
দুইয়ের মডেল 12,20,000 টাকা দাম ছিল, এটা আপনি 11.80 দিয়ে।
1180।
আর শোনেন, এই সেম গাড়ি একটা 2006 মডেলের একটা আছে আপনাদের এক্স নোহা, 6-এর মডেল, এটা 6-এর মডেল, 10-এর 9 রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার, সিএনজি করা।
আচ্ছা, ছয়টা কত চান? ওইটা কত চান?
ওইটা আমাদের 14.50 দাম ছিল, ওটা 13.80 পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা, 13 লক্ষ 80।
আরও আছে আপনার নিশান এক্সট্রেইল তো বলছি 2011-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, এটাও 20-50 হলে দিতে পারবো। আমাদের অ্যাভেঞ্জা আছে দুইটা, একটা 2009 মডেলের অকটেন আর একটা 2014 মডেলের অকটেন অ্যাভেঞ্জা, 7 সিট 1500 সিসি, বুঝছেন।
হ্যাঁ, অ্যাভেঞ্জা, ঠিক আছে।
আরও একটা 20 আছে 2011-র 20 জুয়েল আর কি। আর কি গাড়ি আছে জানি, ভেজেল আছে 2015, এক্সিও আছে নিউ শেপে 2017।
রাশ আছে, রাশ, অনেক গাড়ি আছে তো।
আমাদেরই গাড়ি কি, কিন্তু আমাদের গাড়ি 2002-এর একটা এলিয়ন আছে, 2006-এর একটা এলিয়ন আছে। আমাদের গাড়ি কিন্তু জায়গা স্বল্পতার জন্য আমি রাখতে পারি না, এগুলো মানুষের শোরুমে দিয়ে রাখছি, আসলে আমি দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিকানাটা বলে দেন, আসলে যোগাযোগ করবেন, যার যে গাড়ি লাগে আপনার ফোন দিয়ে জানবেন।
আর ডিসপ্লেতে নম্বর আছে, এগুলো কল দিলেই হবে। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নিশান ঝুঁকিও আছে, নিশান ঝুঁকি আছে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা বুঝছেন, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁও রহিম মেটাল মসজিদের দক্ষিণ গেট। এটা নাবিস্কো হয়ে আসতে পারবেন, নাবিস্কোর পেছন সাইড, আর হাতির ঝিল হয়ে আসা যাবে মক্কা মদিনা কার সেন্টার। ডিসপ্লেতে নাম্বার আছে, কল দিলে হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।